সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমি এই যে এখন কাজে যাওয়ার জন্য রেডি হয়েছি, কাজে বেরিয়ে যাবো। আজকে অনেক দেরি হয়ে গেছে, সকালবেলা অনেক বৃষ্টি হচ্ছিল আজকে, তো ছাতাও নেই, আমার ছাতাটা পুরো ভেঙে গেছে, ওই জন্য সকালে আজকে কাজেও যেতে পারিনি, একটু দেরি হয়ে গেছে ওই কারণে। তো এখন এই যে বৃষ্টিটা একটু কমেছে, তো এখন বেরিয়ে পড়বো কাজে। তো আজকে সত্যি ভালো লাগছে না মনটার ভিতর, সকাল থেকে মানে এত রাগ হচ্ছে, সে রাগের আর মানে পুরো রাগটা প্রকাশ করতে পারছি না। তো কি বলবো আর, এই দেখো তোমাদের একটু দেখাই, কালকে রাত্রে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এই যে আবার রাস্তায় জল দেখো কিভাবে পুরোটা রাস্তা এরকম জল। তো কত সহ্য হয় বলো, এই মানে দু মাস তো টানা জল ছিল, আবার এখন এই যে রাস্তায় পুরো জল হয়ে গেছে। তো এমন জায়গায় বাস করি, আমার আর এখানে সত্যিই থাকতে ইচ্ছা করে না। তোমাদের কি বলবো, একদম সত্যি মনের কথা বলছি, এখানে আমার আর একদম থাকতে ইচ্ছা করে না। আমার এখন নিজের শরীরটাও ভালো নেই, প্রচণ্ড গায়ে হাত পায়ে ব্যথা, তারপরে এই জল পাড়িয়ে পাড়িয়ে এখন আবার যেতে হবে কাজে। তো যত দূর আমি যেখানে কাজ করি ততটা দূর এরকম জল পাড়িয়ে পাড়িয়ে যেতে হবে। এমনি পায়ে ব্যথায় হাঁটতেই পারছি না, তার মানে ঠান্ডা লেগে গেছে, তো এই ওই জন্য সকাল থেকে রাগ হচ্ছে প্রচুর পরিমাণে। আজকে মাথা ঠান্ডা করতে পারছি না, এখন রাগ হলে না মাথায় খুব মানে প্রেশার পড়ে যাচ্ছে রাগে। তো মনে হচ্ছে সত্যি বাবার বাড়ি চলে যাব আমি, আমি আর এখানে থাকবো না। দেখো এই যে এরকম ছাতা, এই ছাতা কি নিয়ে যাওয়া যায়? অবস্থা দেখো কি ছাতার। তো এই ছাতা ব্যবহার করলে তো এমনিই ভিজে যাব। তো এখন এই যে বসেছে ছাতা ঠিক করতে, তো ছাতা ঠিক করুক, ওর জন্য খাবার রেডি করে রেখে গেলাম আমি, ওটস রান্না করে রেখে গেছি, ওটা খেয়ে নেবে। আর ছেলে তো পড়তে চলে গেছে, তো এখন যাই জলে নামি এখন। এদিকে আকাশ ভর্তি মেঘ, আবার বৃষ্টি হবে। এই রাস্তাটা একটু উঁচু আছে, তো এই রাস্তা দিয়ে এখন একটু যাচ্ছি, আবার সামনে গেলে জল। তো তোমাদের সত্যি কথা বলবো কি একটা, আমার বাবা মা এখন খুব কষ্ট পাচ্ছে, তারা আমার এই কষ্ট আর মেনে নিতে পারছে না। এখন তো কি বলবো আর, সেটা বলার ভাষা নেই। আমারও এখন খুব কষ্ট হয়, সত্যি আর পাচ্ছি না নিতে। এখন জীবনে এমনই একটা যন্ত্রণা, না পারি ছেড়ে যেতে, না পারি থাকতে, এতটা কষ্ট হয় এখন।
জল দেখিস না।
এইখানে আর প্রথম প্রথম বিয়ে করে আসলাম, ওরে বাবা আমার তো দেখে অজ্ঞান হয়ে গেছি। তখন তো এই বাড়িতে ছিলাম, আমাদের এই বাড়িটা ক্লাবের পাশে। ওরে বাবা আমি দেখা আমি
ভয় পেলে জল দেখে?
আহ দেখিনি তো ভয়, মানে জল যারা দেখেনি তারা যদি দেখে তো অবাক হয়, মানে মানুষ জল হলো না, আরো তো জল হলো, এই যে জল শুকিয়ে গেছে।
জল দেখে ভয় পেলে? আমি চলে আসলাম এখন কাজে। তো কাজে এসে যে রান্না বসিয়ে দিয়েছি। আজকে কাকিমাদের বাড়িতে নিরামিষ রান্না করতে হবে, তো ঘুগনি রান্না করব। তার জন্য এই যে আলু ভাজা করছি, আর এখানে এই যে ঘুগনি এখন এই যে সিদ্ধ করে রেখে দিয়েছি। তো এটাই হবে আজকে রান্না, আর লুচি করব। কাকিমারা যেহেতু আজকে নিরামিষ খায়, তো সেজন্য আজকে এটা করব। দেখো আমি ঘুগনি রান্না করছি কিন্তু এই যে, তো এখনও ঘুগনিটা হয়ে পারেনি, একটু দেরি হচ্ছে আর কি। তো সবে এটা ভালো করে এখন মশলা কষিয়ে তারপরে যে মটর দিয়েছি, এখন এটাও দিয়ে ভালো করে একটু কষাতে হবে। তো বেশ কিন্তু দোকানের মতন করে আমি ঘুগনি রান্না করছি দেখো। তো কেমন দেখাচ্ছে তোমরা কিন্তু অবশ্যই বলবে আমার এই ঘুগনি রান্নাটা। এই যে ঘুগনি রান্না হয়ে গেছে আমার। আর এদিকে এখন এই যে বসিয়েছি গরম গরম ফুলকো লুচি। তো দেখো লুচিটা কি সুন্দর ফুলেছে। তো রিঙ্কির হাতের হবে স্পেশাল ঘুগনি আর লুচি। আমার কাজ এখন এই যে শেষ হলো, তো আমি এখন একটু যাচ্ছি বিরাটির দিকে, একটু দরকার আছে এই কারণে। এদিকের রাস্তাটা ভালোই শুকনো আছে দেখো, জল নেই। আমাদের ওদিকে একটু নিচু জায়গা তো, ওই জন্য জল উঠে যাচ্ছে।
না চিল্লাবে, চিল্লাবে এটা না।
আড়াইশো টাকা দাম।
আড়াইশো টাকা নিয়ম।
দেখো দাদাকে একটু দাম কমাতে বলছি, কমাচ্ছেই না। তো আড়াইশো টাকায় দাম বলছে। আমি বললাম যে দুশো টাকা, তো দুশো টাকা বলেছি, দুশো টাকায় দিচ্ছে না কিন্তু আমাকে।
দাদা দাম কমই বলছে, দাদা দাম কম বলছে। আপনি দশটা দোকানে দশ দশটা দোকানে দেখুন, তাহলে আপনি আমার কাছে লাস্টে আসবেন। আমি রাত দশটা অব্দি আছি। এবার ভিডিওতে বলেন রাত দশটা অব্দি আমি আছি।
যা বলেছে দাম আড়াইশো টাকা, আড়াইশো টাকাই দিতে হবে তাই বলছে, এক টাকাও কমাচ্ছে না।
হ্যাঁ,
কি করবো বলো তো তোমরা?
আমি তো দাম বাড়িয়ে বলি না আপনাকে, বললাম না দিদি ভাই, আপনি ভিডিও চার দিয়ে করুন, কোনো প্রবলেম নেই।
দুশো টাকা করেন দাদা, তুই একটু তো কমা নাকি।
আমাদের ফিক্সড প্রাইস। ঠকবো।
এখন ছাতার প্রয়োজন, আমার খুব অসুবিধা হচ্ছে, তো আড়াইশো টাকা দিয়ে নিতে হচ্ছে, কিচ্ছু করার নেই।
এই কোম্পানি একবার দেখিয়ে দিন, তাহলে বুঝতে পারবেন কি কোম্পানি কিনছেন।
এই যে বলছে দাদা যে কোম্পানি দেখাতে।
এই কোম্পানির লোগো দেখে নিন, এটা দেখে নিন। এবার আপনি বড় বড় দাম দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। একদম বড় বড় দাম।
এই যে দাদা কত কালার বের করে দিয়েছে ছাতার। তো তো আমার না এই কালারটাই পছন্দ হচ্ছে, যদিও আমি এই কালারটা পছন্দ করি। তো কোনটা নেবো তাই ভাবছি। এটা নেবো, ব্ল্যাকটা নেবো না। আর একটা আমার তুতে কালারটা একটু পছন্দ হয়েছিল, তুতে কালারটা নেই তো কি করবো আর, এটাই নিয়ে যাই নাকি?
না তো দেবেন নেই,
ঠিক আছে দেখি।
দিদি নেবেন না, নেবেন না, জং ধরা আছে,
হ্যাঁ আচ্ছা, ওইটা খারাপ আছে না, ঠিক আছে।
ফেরত যাবে।
তো খুলে দেখানো ভালো হয়েছে এক হিসাবে।
নেবেন না, আমরা ফেরত দিই, কিন্তু কোনো জিনিস চেঞ্জ হবে না, ভালো করে দেখে নিন।
আচ্ছা তাহলে এইটা এইটা দেখেন তো, এইটা পিঙ্ক পিঙ্কটাই।
হ্যাঁ, কোনো জিনিস চেঞ্জ হবে না।
হ্যাঁ খুলে দেখে নেওয়াই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এটা ঠিক আছে তো, এটাই দিয়ে দেন।
আমরা খারাপ দেবো না, বুঝলেন ভাই, না তো ওই দেবো তো না।
ঠিক আছে, হুম হুম ঠিক আছে, এটাই থাক। এই কালারটা আমার ভালো লাগছে।
ঠিক আছে,
ওইটা পছন্দ হয়েছিল কিন্তু ওটা তো আবার জং পড়া আছে, ওটা নেবো না।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, এটাই এটাই কিন্তু আমি নিয়ে নিলাম লাস্টে, যে কালারটা আমার মনের কালার, তো এটাই নিয়েছি। দাদা কিন্তু দশ টাকা কম নিল।
ঠিক আছে।
তাহলে এই পুজো এবার আমার হচ্ছে একটা ছাতা, শাড়ির বদলে ছাতা নেওয়া হচ্ছে। আসলাম দাদা।
হ্যাঁ অবশ্যই আসবেন আবার।
হ্যাঁ এই যে শেষমেশ নিয়ে নিয়েছি, এটা হলো আমার পুজোর গিফট। আমি বিরাটিতে এসেছিলাম একটা ছাতা কিনতেই, তো ছাতাটা নিয়ে নিয়েছি। এই যে এখন যাচ্ছি বাড়িতে। দেখো ছাতাও কিনেছি, এই যে বৃষ্টিও সে বৃষ্টি পড়াও শুরু হয়েছে, তো এখন এই ছাতাটা মেলতেই হবে, কিন্তু ইচ্ছা করছে না নতুন ছাতাটা মেলবো এখন, কেমন লাগছে, তবুও মেলতে হবে, বৃষ্টিতে তো ভেজা যাবে না। অবস্থা আমাদের এখানের। বাড়িতে চলে আসলাম, অবস্থা দেখো, ঘরে আর যেতে ইচ্ছা করছে না, চারি চারিদিকে শুধু জল। বাবাই স্নান করছিস? হুম, সকালে কিছু খাওয়া দাওয়া করলে বাবা? কিচ্ছু খাওনি? ভালো, আমার একটু পায়ে জল দাও। আমি এই যে বাড়িতে এসে আজকে স্নান করলাম, আজকে স্নান করে তারপরে যে রান্না করে এসেছি রান্না করতে। তো এসে দেখি মন্ডল মশাই একটু শাক রান্না করেছে, আর আমি তারপর ভাত বসিয়ে দিলাম। এখন আবার এই যে আমার হাতে হাতে একটু কাজ করে দিচ্ছে, বলতে আজকে ডিম রান্না করব। তো এই যে এখন মশলা রেডি করে দিচ্ছে, বলতে কোনো রকম একটু মশলা দেবো, প্লেনভাবে রান্না করব। আর আর তো সবার আজকে খিদে পেয়ে গেছে, কারণ আজকে আমার বাড়িতে আসতে আসতে অনেক লেট হয়ে গেছে, জলও চলে গেছে, টাইম কলের জল। তো এখন এই জন্য আর কি তাড়াহুড়ো করে রান্না করব, তো সেই জন্যই গুছিয়ে দিচ্ছে আমাকে একটু। আর ছেলেরও খিদে পেয়ে গেছিলো, ছেলেও সকাল থেকে কিচ্ছু খায়নি। তারপর ওই কাজের বাড়ির থেকে আজকে লুচি করেছি আর ঘুগনি করলাম, তো একটু নিয়ে আসছিলাম, তাই খেলো ছেলেটা, আর আমিও খেয়েছি একটুখানি, ব্যাস ওই দিয়ে খেয়ে নিলাম, ওই খাওয়া দাওয়া করলাম। তো এখন একটু ফটাফট রান্নাটা সেরে ফেলি আমি।
রান্না সেরে তো আজকে মণ্ডল মশাই বলতে গেলে রান্নাই করেছে। তো এই রান্না করে তারপর খাওয়া দাওয়া করলাম। আজকে খেতে খেতে আমাদের পুরো সাড়ে তিনটে বেজে গেছে। তো এই সাড়ে তিনটের সময় আজকে খেলাম। এখন তো সবাই যে বিছানা করেছে ঘুমোবে, তো আমি একটু বসে আছি। আর এদিকে ছেলে খুব ব্যস্ত হয়ে পড়েছে, এখন মা বাড়িতে যাবে, সামনে পুজো, তারপর ওর টিউশনি এখন ছুটি আছে, সেই জন্য আর কি, স্কুল তো ছুটি। তো কে যাবে দিতে, আমি তো আর যেতেও পারছি না, আমার তো কাজের এখান থেকে ফাঁকাই নেই। যেটুকু ছুটি মোটামুটি পায় তো হসপিটাল হসপিটাল করি, তারপর নিজের শরীরটাও আর মাঝে মাঝে খুবই ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ, তো নিজের শরীরটাও তো ভালো লাগে না, ভাবি যে দু একদিন বিশ্রাম করবো বাড়িতে, তো সেজন্য কোথাও আর বেরোতে ইচ্ছা করে না। তো আজকে মানে মনটা খুব খারাপ ছেলের, এদিকে মাও ফোন করেছিল, মানে যেতে বলছে, তারপর বাড়ির সামনে এত জল, তো মা বাবার আর ভালো লাগছে না যে এরকম জলের ভিতর ছেলেটা থাকবে কেমন করে। তো কি করব জানি না, এখন যে কবে ছেলেকে দিতে যাব জানি না। এদিকে কাজের বাড়ি তো মানে কাকিমার খুব শরীর খারাপ, বলছে রিঙ্কি এখন ছুটি করবি না, আমার খুব শরীর খারাপ। তো তোমরা বলো আমি এখন কোন দিকে যাব জানি না। এদিকে ছেলেকে দিতে যেতে ইচ্ছা করলেও বাবার বাড়ি যেহেতু অনেক দিন যায় না, একটা রাত একটু থেকে থাকতে ইচ্ছা করছে, তো কী হবে জানি না। আর পুজো বলতে আমার কিচ্ছু নেই। তো দেখা যাক, দেখি কি করি, ছেলেকে কবে দিতে যাই। মা আসবে, মায়েরও শরীরটা ভালো নেই, মায়েরও জ্বর হয়েছে। তো বলছে মা তবুও বলছে তুই আয়, ওকে দিয়ে যা, আমার জ্বর হয়েছে তাদের কি আছে, ও আসলে আমার ভালো লাগবে। মা আবার এটা বলছে। তো দেখা যাক, দেখি কবে যাই দিতে আবার ছেলেকে, জানি না। আর ওরও ভালো লাগে না এখানে থাকতে, একদম ভালো লাগে না, কারণ এই চারিদিকে নোংরা, তারপর জল, ওরও মাথা খারাপ হয়ে যায়। ঘর মানে ঘর থেকে তো কোনো সময় বেরায় না, ওই টিউশনি পড়তে যেটুক যায় ওইটুক টাইমেই, আর সারাক্ষণ তো ঘরেই থাকে, তো ওই কারণে ওর ভালো লাগছে না। তো মনে হয় তাড়াতাড়ি যাব, একটু ছেলেকে দিয়ে আসবো। তো যাই, এখন একটু চুপ করে শুয়ে থাকি।